তো বল্টু মানে কি করছে আজকে মায়ের সাথে? বল্টু কি বা এখন এখন বল্টু কি করছিস?
হোলি খেলছি, হোলি। হ্যাঁ, আমরা অসময় হোলি খেলবো।
তোর প্যাকেটের মধ্যে কি
প্যাকেটের মধ্যে রং,
আবির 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 এগুলো
কি রং না আবির? আবির আবির।
সরি আবির আবির।
তো আবির নিয়ে কি হবে তোমাদের হঠাৎ?
অ্যাকচুয়ালি একটা রিলস এই একটা শর্টস বানাবো, তো তার জন্য আবির প্লেটে সাজাচ্ছি।
হুম, আচ্ছা, আজকে আমি সবাইকে একটু দেখাবো যে বল্টুর।
ওয়াও, কত সুন্দর দেখো কালারটা।
হুম,
ফোনে কেমন আসছে আমি জানি না, ক্যামেরাতে তাও দুর্দান্ত কালার দেখো।
হুম, ভালো, দারুণ।
আর অসময় দেখে যেন চোখটা ভরে গেল। ধরো শোনা,
বল্টু আবার খেলবি নাকি আবির? রং খেলবো, রং।
তো চ্যানেলে চোখ রাখো, দারুণ একটা ভিডিও আসছে আবির নিয়ে।
তো আজকে আমি দেখাতে চাই বল্টুর গাড়ির মধ্যে কি থাকে। সরো, আমি একটু গাড়িতে দেখাতে চাই। বল্টুর গাড়িতে দেখো কত আজকে কত কি থাকে, আমি একটু ছোট্ট করে দেখাবো। প্রথম কথা, বল্টু বসে এখানে আমার ঠিক পিছনে, তাই তো?
হ্যাঁ,
বল্টু বসে আমার ঠিক পিছনে, আর ওখানে বসে বসে দেখো কত চশমা। বল্টু আয়। বল্টুর জন্য আছে একটা চশমা, একটা চশমা, একটা চশমা, একটা চশমা, একটা চশমা। বল্টু তোর বল্টু তোর ফেভারিট চশমা কোনটা?
এই
এইটা। বল্টুর ফেভারিট চশমা দেখো কোনটা, কোনটা?
হ্যাঁ, এটা
ইয়ে, বল্টু ওই চশমা পরে বসে থাকে, তাই তো? আর এই বল্টুর ব্যাগ, বল্টুর সিট হচ্ছে এই সিটের এখানে কত কি হেয়ার ব্যান্ড থেকে শুরু করে কত কি রাখে।
ওই তো একটা ফুল আছে।
ফুলও আছে এখানে, বল্টু ফুল ভালোবাসে, ফুলও রাখে।
হুম, সেই সেই ইয়ের থেকে নিয়ে এসেছিলাম একটা, ইয়েতে ঘুরতে গেছিলাম, ঠাকুর দেখতে গেছিলাম না, হুম, সেই কি একটা ওখান থেকে আমি এই ফুলটা পেয়েছিলাম প্লাস্টিকের।
তোর কোথায়? হুম হুম, ও ওখান থেকে নিয়ে চলে এসছে।
এই দেখো বেলুন আছে,
বেলুন টেলুন সব আছে ওর গাড়িতে, ওর সিটের সামনে সবকিছু পাওয়া যায়। আর কি
তুমি কিন্তু এটা ঠিক করলে না, বল্টুর এইসব সিক্রেট গুলো বল কেন দেখিয়ে দিচ্ছ?
না, বল্টু ওখানে বসে বসে কি বদমাইশি করে সেটাই দেখালাম আমি।
তো বল্টু তো বদমাইশি করে, কিন্তু সেগুলো তুমি আবার সব শেয়ার করে দিচ্ছ।
হ্যাঁ, ছোট করে একটু সবাইকে দেখিয়ে দিলাম। তো এই যে আবির বের করেছে চার রকম, কেন আরো বের করো,
না না, এগুলো ঠিক না। আরো কালার রয়েছে,
রয়েছে, বার করো।
আরো কালার বের করো।
আর কালার প্রচুর কালার রয়েছে এখন।
স্কাই কালারটা বের করো। হ্যাঁ,
এই কালার রয়েছে, আমরা সেই হোলি,
তো রং খেলায় আমরা কালেকশন নিয়েছিলাম অনেক আবিরের, তার মধ্যে
হ্যাঁ প্রচুর। আর এগুলো সারা বছর লাগে বলে আমরা না গুছিয়ে রেখেছিলাম।
তুমি এই কালারটা, এই কালারটা বার করো না, এই কালারটা ভাল লাগে।
কোন কালারটা বলো তো?
কোনটা?
হুম, ওটাও ভালো, এটাও ভালো,
না
তো আর একটাই,
ওটা না,
সবই ভালো।
আর একটাই, বেশি না,
এটা এটা এটা
এইটা এইটা নীলটা
না না না, এইটা
এটা
দেখো, আমাদের মধ্যে ঝগড়া লেগে গেছে।
এইটা
ও বলছে ওইটা, এ বলছে দাও দুটোই দেই।
এইটা না
আচ্ছা ঠিক আছে, ওইটাই দাও।
আর একরকম দুরকম দিয়ে।
এটা একদম একদম ইউনিক কালার এটা।
হ্যাঁ, তো আমরা এর মধ্যে আবার ঘুরতে যাব। কোথায় যাব আমরা ঘুরতে সেটা কি বলা যাবে?
ধরো ধরো বল্টু ধরো। আমরা
না।
কারণ গরমের ছুটির লাস্ট পজিশন এখন, তাই তো?
একদম লাস্ট টাইমে আমরা এত গরমের মধ্যে এবার আর যেতে পারিনি, তো বাড়িতে বসে এনজয় করেছি, গরম কাটিয়েছি।
মাঝখানটায় ধরো।
এবার যাই হোক, বিরাট গরম পড়েছিল, তার জন্য আমি আর বল্টু বানিয়ে কোথাও বার করিনি। তো এখন হালকা হালকা বৃষ্টি এসে চলে এসছে, এবার একটু বেরোনোর চিন্তা ভাবনা করছি, তো দেখি কোথায় যাওয়া যায়। এখনো আলোচনা চলছে, দেখা যাক।
ওকে, তো
প্লেটটা জাস্ট ওয়াও লাগছে দেখো,
জাস্ট ওয়াও, আবার সেই হোলির ভাইব।
হোলি ভাইলস, ওয়াও।
হোলি স্পেশাল।
তো চলো আমরা এটা করে নিয়ে আমরা ঘুরতে যাবো এখন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে চলো।